আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী। তাহলে আপনাদের অনুরোধ করব, আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। আর একটা কথা বলবো, খাবার দিচ্ছে, সব নিশ্চয়ই জাস্টিস হবে। সিবিআই কাছে যান, বলুন তিলোত্তমার কেসে জাস্টিস হোক। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর তো কিছু করতে পারি? আমি আপনাদের জোর করতে পারি না।
দিদি, দিদি, জুনিয়র চিকিৎসকদের
আমি আপনাদের কাছে আবেদন করে গেলাম, যদি আপনারা মনে করেন আপনাদের ধর্ণা মঞ্চে আসার ফলেও, আমি 26 দিন অনশন করেছিলাম, মনে রাখবেন, সিপিএম গভর্নমেন্ট ছিল পাওয়ারে, একদিনের জন্য কেউ আমাকে কথা বলতে আসেননি, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি।
দাঁড়া রে ভাই, বলা শেষ হোক। মাইক এক্ষুনি রেখে দেবো, এক্ষুনি রেখে দেবো মাইকটা।
তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড়। আমি আপনাদের বলবো, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের, যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন, আমি আস্তে আস্তে করে একদিনে তো সব হয় না।
পাশে তিনি থাকার সদর্থক বার্তা দিয়ে গেছেন। আমরা মুখ্যমন্ত্রী এখানে আসাকে welcome করছি। আমরা এর পাশাপাশি যেটা জানাতে চাইছি, আমাদের যে আন্দোলন চলছিল সেই আন্দোলনের যে ধারা, যে স্পিরিট, সেই স্পিরিট অনুযায়ী দাবি, সেই স্পিরিট অনুযায়ী চলবে। আমাদের যে 5 দফা দাবি, আস্তে আস্তে, আমাদের যে 5 দফা দাবি, সেই 5 দফা দাবি নিয়ে আমরা যে কোনো জায়গাতে আলোচনায় বসতে চাই। আলোচনায় বসা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই। আমরা অতি দ্রুততায় এই আলোচনায় বসতে চাই এবং অতি দ্রুততার সাথে কাজে ফিরতে চাই।
আরে মুখ দেখা যাচ্ছে না।
কিন্তু আমাদের দাবি নিয়ে আমরা আমাদের যে ন্যায়সঙ্গত ন্যায্য দাবি, অন্যায় দাবি আমরা করছি না। তাহলে এই দাবি নিয়ে চাই আমাদের দিক থেকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে এই যে জায়গা থাকলো সেই জায়গা আমরা রাখলাম।